আপনি যদি ইসলামকে পূর্ণাঙ্গ জীবনে যদি ধারণ করতে পারেন, তাহলে যেমনিভাবে ব্যক্তিগত জীবনে, তেমনিভাবে পারিবারিক জীবন, তেমনিভাবে সামাজিক জীবন, তেমনিভাবে রাষ্ট্রীয় জীবন, সবগুলোর ক্ষেত্রে ইসলামের রূপরেখা রয়েছে। এই রূপরেখা অনুযায়ী, পূর্ণাঙ্গ অনুযায়ী আমাদের মানতে হবে, আমাদের চলতে হবে। যদি আমি চলতে পারি তাহলে প্রত্যেকটা ক্ষেত্রে, প্রত্যেকটা সেকশনে শুধু শান্তি আর শান্তি থাকবে না, কোনো পারিবারিক কোনো দ্বন্দ্ব থাকবে না, কোনো সামাজিক কোনো দ্বন্দ্ব থাকবে না, কোনো রাষ্ট্রীয় কোনো দুর্নীতি আর অনাচার। যদি আমি ইসলামকে যদি না মানতে পারি, তাহলে আমি ওই পশ্চিমা সংস্কৃতি, পশ্চিমা সভ্যতা থেকে আমার ধার করে ধার করে নিতে হবে যে তাদের সেখানে রয়েছে কি শান্তি, তাদের সেখানে রয়েছে কি আচার অনুষ্ঠান। সেই হিসাবে মুসলমান ভাইরা, আমাদের ভালো করে বুঝতে হবে আমাদের এই জীবন নিয়ে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন আরব ভূমিতে ইসলামের দাওয়াত দিচ্ছিলেন, ওই সময় নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ছিলেন কোষ্ঠী পাথর, যে কোষ্ঠী পাথরের সাথে অন্যান্য লোহা অন্য কিছু লেগে সোনায় পরিণত হয়ে গেছে। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন মক্কায় আবির্ভাব হয়েছেন, ওই সময় আইয়ামে জাহিলিয়াতের তাদের প্রত্যেকটি জীবনের প্রত্যেকটি অধ্যায়ে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমূল পরিবর্তন নিয়ে এসেছেন, আমূল পরিবর্তন নিয়ে এসেছেন। এই নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বন্ধ করেছেন গোত্রে গোত্রে দ্বন্দ্ব, বংশে বংশে দ্বন্দ্ব, রাষ্ট্রে রাষ্ট্রে দ্বন্দ্ব। এই নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এসে ইসলামের মধ্যে নারীদের সম্মান দিয়েছেন, নারীদের মর্যাদা দিয়েছেন। তো এই নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সেই আগের ইহুদি ধর্মাবলম্বী, খ্রিস্টান ধর্মাবলম্বী তাদেরকে উপেক্ষা করে তিনি নতুন দাওয়াত দিচ্ছিলেন, কিন্তু এটা তাদের কাছে সহ্য হইতেছিল না। এই কারণে তারা সেই যুগ যুগ থেকে যুগ যুগ থেকে তারা ষড়যন্ত্রের বিস্তার, ষড়যন্ত্রের জাল বিস্তার করতেছিল। ষড়যন্ত্রের জাল কিন্তু তারা বিছিয়ে রেখেছে, বিছিয়ে রেখেছে। সেই ষড়যন্ত্রের জালে, সেই ষড়যন্ত্রের ফাঁদে ফাঁদে পরে আমাদের অনেক যুবক ভাইরা আজকে তারা তাদের জীবনকে নষ্ট করতেছে, তাদের জীবনকে তারা সেই পশ্চিমা সভ্যতায় তারা ঢেলে দিচ্ছে। এই জন্যই আজকে সেই যুবক ভাইদের সেই পরিবারে অশান্তি রয়েছে, সেই যুবক ভাইদের ভবিষ্যৎ নষ্ট হচ্ছে। তার মধ্যে একটি হলো থার্টি ফার্স্ট নাইট, অন্যতম একটি হলো থার্টি ফার্স্ট নাইট। মুসলমান ভাইরা, আমাদের বুঝতে হবে ইসলাম যেমনি ভাবে ব্যক্তিগত, পারিবারিক, সামাজিক, রাষ্ট্রীয় সর্বজীবন একটি পূর্ণাঙ্গ জীবন ব্যবস্থা, তাহলে বুঝতে হবে আমাদের ইসলামের মধ্যে এমন কোনো অপূর্ণতা নেই, এমন কোনো অপূর্ণতা নেই যে ইসলামের মধ্যে অন্য ধর্ম থেকে, অন্য রাষ্ট্র থেকে আমাদের কোনো কিছু আমদানি করা লাগবে।
এই ইসলামের মধ্যেই নারীদের সম্মান দিয়েছে, নারীদের মর্যাদা দিয়েছে, যে নারীদের ছিল না কোনো মূল্য। ইসলাম কিন্তু এসে তাদেরকে পর্দা শিখিয়েছে, নারীদেরকে নারীদের হুকুক স্বামীদের উপর আবশ্যক করে দিয়েছে। ইসলাম এসে নারীদের নারীদের বাবার পৈতৃক সম্পত্তির কিন্তু ভাগ বন্টন দিয়েছে। তেমনি ভাবে যুবকদেরকে দেখিয়েছে কিভাবে আমাদের জীবন ব্যবস্থা পরিচালনা করা লাগবে। ইসলাম এমন একটি ধর্ম যেই ধর্মের মধ্যে নাই কোনো ভেদাভেদ, কেউই শুধু অঢেল সম্পদের মালিক হবে আর কেউ না খেয়ে মারা যাবে, এটার ইসলাম কিন্তু এটা কখনোই শেখায় না। এ কারণে ইসলাম যাদের উপরে অতিরিক্ত সম্পদ থাকবে নির্দিষ্ট পরিমাণ, তাদের উপরে যাকাত আবশ্যক করে দিয়েছে, যাতে করে কেউ শুধুমাত্র সম্পদের মালিক হবে আর মালিক হবে আর কেউ না খেয়ে থাকবে। ইসলাম কখন এটাকে সমর্থন করে না। এই জন্য ইসলামের মধ্যে যাকাতের অন্যতম একটি বিধান রয়েছে। ইসলামের মধ্যে যেমনি ভাবে ধনীদের ধনীদের যেরকম ভাবে মর্যাদা রয়েছে, আবার অপরদিকে গরিবদের সাথেও কিভাবে মিলেমিশে থাকা যায়, এই জন্য ইসলাম এসে সারা বছরে দুইটি আনন্দ উৎসব রেখেছে। একটি হলো ঈদ উল ফিতর, অপরটি হলো ঈদ উল আজহা। যে ঈদ উল ফিতরে শিখিয়েছে যে হে ধনী ভাইয়েরা, তোমরা শুধু একাকী একাকী ভাবে তোমরা শুধু আনন্দ উপভোগ করো না, এই জন্য তাদের উপর আবশ্যক করেছে সাদকায়ে ফিতর, যে সাদকায়ে ফিতরটা ঈদ উল ঈদ উল ফিতরের ওই সুবহে সাদেকের পরে আদায় করতে হবে, যাতে করে যারা গরিব দুঃখী মানুষ রয়েছে যাতে করে তারাও আনন্দ করতে পারে। আবার শুধু গরিবরা ধনীরা এক জায়গায় এক জায়গায় তারা অবস্থান করবে শুধু তাই নয়, এই জন্যই বিশাল বড় একটি ঈদগাহ, ঈদগাহে ঈদের নামাজের মাধ্যমে যাতে করে ধনী গরিব সবাই মিলেমিশে কাঁধে কাঁধ মিলিয়ে তারা আনন্দ উৎসব করতে পারে। অপরদিকে ইসলাম ঈদ উল আজহায় যাতে করে গরিব দুঃখী মানুষরা তারা বিভিন্ন সময় একটু ভালো খাবার দাবার খেতে পারে, এই জন্য বড়লোকদের উপর কোরবানি করা আবশ্যক করে দিয়েছে। আবার তাদেরকে নির্দেশ দিয়েছে যে তোমরা এই গোশতগুলো ওই গরিব দুঃখী ভাইদের মাঝে তোমরা বন্টন করে দাও। আনন্দগুলো শুধু একভাবে নয়, শুধু তোমরা একা নয়, তোমরা গরিবদের সাথে মিলেমিশে কাঁধে কাঁধ মিলিয়ে তোমরা আনন্দ করো। এই জন্য মুসলমান ভাইরা, সামনে আসতেছে থার্টি ফার্স্ট নাইট, এটা কখনই মুসলমানের কোনো সভ্যতা নয়, এটা কখনই কোনো মুসলমান অনুসরণ করতে পারে না। আপনি ইতিহাস ঘাটেন, ইতিহাস খোঁজেন, এই থার্টি ফার্স্ট নাইট এটা কোথা থেকে এসেছে? আমাদের এখানে বিশাল বড় ইতিহাস রয়েছে, সময় সংকীর্ণ, বিস্তারিত আলোচনা করাও যাবে না। দুই হাজার দুই হাজার খ্রিস্টাব্দে আমাদের এই বাংলাদেশে এটা ব্যাপক আকারে অনেকভাবে আয়োজন হচ্ছে। সে আয়োজনের মাধ্যমে আমাদের বাংলাদেশে অনুপ্রবেশ হচ্ছে। এটার মাধ্যমে আমাদের অনেক যুবক ভাইয়েরা এই দিনে তারা বেহায়াপনা, অশ্লীলতা, খুন খারাপের মধ্যে তারা মত্ত হয়ে যায়।
এই জন্য কোনো সভ্যতা এটাকে এটাকে অনুসরণ করতে পারে না, কোনো সভ্যতা, কোনো কোনো প্রকৃত সভ্যতা এটাকে অনুসরণ করতে পারে না, এটাকে মানতে পারে না, কারণ এটা আমাদের আদর্শ নয়, এটা হলো সেই খ্রিস্টানদের আদর্শ। এই দিনে হয় অশ্লীলতা, বেহায়াপনা। আপনি গুগলে সার্চ দিয়ে দেখেন, উইকিপিডিয়াকে আপনি জিজ্ঞাসা করেন থার্টি ফার্স্ট নাইট কিভাবে উদযাপন করতে হয়, উইকিপিডিয়া সে বলে দিবে যখন একত্রিশ ডিসেম্বর রাত্রে বারোটা এক মিনিট বাজবে তখন ছেলে মেয়ে তারা একাত্রিত হয়ে সেখানে নাচ গানে মত্ত হবে, এই দিন মদ পান করানো হবে, অশ্লীলতা বেহায়াপনা এখানে নাচ গান হবে, যেটাকে ইসলাম কখনো সমর্থন করে না। এই জন্য যুবক ভাইয়েরা, আমি আগেই বলতেছিলাম, সেই ইহুদি খ্রিস্টানরা তারা কখনই আমাদের নিয়ে বসে নয়, তারা সময় সময় আমাদেরকে নিয়ে ষড়যন্ত্রের জাল বিস্তার করছে। এই জন্য আমাদের এই সভ্যতাগুলো আমাদের উপেক্ষা করে ইসলাম আমাদেরকে কি শিখিয়েছে সেটার উপরই আমাদের আমল করতে হবে, সেটাকে আমাদের মেনে নিতে হবে। যখনই যেটা কোনো যে কোনো আমাদের কোনো বিষয় অনুষ্ঠান করতে হবে, আচার অনুষ্ঠান করতে হবে, আপনি ইসলামের কাছে প্রশ্ন করুন যে এটা আসলে ইসলাম কতটুকু সমর্থিত, ইসলাম যে ক্ষেত্রে আমাকে বাধা দিবে, ইসলাম যেটাকে আমাকে নিষেধ করবে, সেটা কখনই আমার জন্য আমল করা যাবে না। তো শুধু থার্টি ফার্স্ট নাইট নয়, এরকমভাবে আরো অনেকগুলো আচার অনুষ্ঠান রয়েছে, যে সবগুলো ক্ষেত্রে আমি দেখব আমি একজন প্রকৃত মুমিন হিসেবে আসলে আমার ইসলাম কি বলে, আমার ইসলামের রূপরেখা অনুযায়ী কি বলে। মন তো চাইবে অনেক কিছুই, অনেক কিছুই পালন করার জন্য, অনেক কিছুই লালন করার জন্য। যখনই আমার এমন কোনো কাজ আসবে তখন আমি সাথে সাথে সেটাকে আমি ইসলামের উপরে ছেড়ে দেব। ইসলামী কোষ্ঠী পাথরে, ইসলামী দৃষ্টিকোণ থেকে আমার ইসলাম কি বলে, আমি কি এটাকে পালন করব নাকি পালন করব না। যদি আমি এমন করতে পারি তাহলে আমি প্রকৃত মুমিন হব। যদি আমি পুরোপুরি আমল করতে না পারি তাহলে কিন্তু আমি পূর্ণাঙ্গ মুমিন হিসেবে আমি পরিচিত হব না, এমনকি ক্ষেত্র বিশেষ আমি কিন্তু মুশরিকদের দলভুক্ত হয়ে যাব। বলেন নাউজুবিল্লাহ। তা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এই সংক্ষিপ্ত কথায় আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে দ্বীন ইসলাম বুঝে, দ্বীন ইসলাম মেনে আল্লাহ তাআলা ইসলামের উপর আমল করার মতো তৌফিক দান করুন। ওয়া আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।